আসসালামু আলাইকুম। কুশোডাঙ্গা বটতলা এশিয়ার সর্ববৃহৎ দত্তনগর কৃষি ফার্মের মধ্যে অনেক জায়গা নিয়ে যুগ যুগ ধরে একটি বটগাছ হাতে হাত রেখে প্রেমের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। তাই দেখার জন্য দূর দূরান্ত থেকে হাজার হাজার মানুষ ছুটে চলে আসেন। আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। রাস্তার দুপাশে অসংখ্য গাছ সেই বৃক্ষর অভ্যন্তরণা জানাচ্ছে দেখে মনে হলো। আমরা ইতিমধ্যে সেখানে প্রবেশ করে ফেলেছি। কি অপূর্ব সুন্দর দৃশ্য দেখে অভিভূত হয়ে গেলাম।
চিরদিন ইচ্ছে মতো আইডিঙিয়ে ঘাস খাবা তুমি, আইডিঙিয়ে ঘাস খাবা, মন সহজে কিশোর হবা তুমি, সহজে কিশোর হবা।
বৃক্ষর প্রেম একে অপরকে কিভাবে আলিঙ্গন করে দাঁড়িয়ে আছে দেখে একটি গানের কথা মনে পড়ে গেল।
কার আসমানে উড়ো রে আমার মন পিঞ্জিরার পাখি, ফাঁকি দিবা জানলে কি আর যতন কইরা রাখি। কার আসমানে উড়ো রে আমার মন পিঞ্জিরার পাখি, ফাঁকি দিবা জানলে কি আর যতন কইরা রাখি। তুমি জানো কি না জানি রে বন্ধু, জানো কি না জানি, তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি গো আমি। জানতাম যদি তোমার পিরিত কচু পাতার পানি, তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি। আরে ও বন্ধু রে, বনলতাই রীতি কইরা উঠে যাইয়া গাছে, মরার আগে তারা দুইজন জড়াই ধইরা বাঁচে। আরে ও বন্ধু রে, বনলতাই পীরিতি কইরা উঠে যায়া গাছে, মরার আগে তারা দুইজন জড়াই ধইরা বাঁচে। তুমি জানো কি না জানি রে বন্ধু, জানো কি না জানি, তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি গো আমি। জানতাম যদি তোমার পীড়িত কচু পাতার পানি, তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি। আরে ও বন্ধু রে, নদীর বুকে চাঁদের খেলা, জলের বুকে মি, পাগল হাসানের বুকেতে দুঃখ সীমাহীন। আরে ও বন্ধু রে, নদীর বুকে চাঁদের খেলা, জলের বুকে মিন, পাগল হাসানের বুকেতে দুঃখ সীমাহীন। তুমি জানো কি না জানি রে বন্ধু, জানো কি না জানি, তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি গো আমি। জানতাম যদি তোমার পীড়িত কচু পাতার পানি, তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি।
স্রষ্টার সৃষ্টি প্রাকৃতির সৌন্দর্য, প্রাকৃতিক শুধু মানুষকে দিতেই পারে, নিতে না। আজকে এই গাছের প্রেম দেখে আমি অভিভূত হয়ে গেলাম, কিভাবে একে অপরের হাত ধরে সহযোগিতা করে জড়িয়ে আলিঙ্গন করে দাঁড়িয়ে আছেন কালের সাক্ষী হয়ে। আজকে আমরা যদি এই বৃক্ষর ন্যূনতম ভালোবাসা প্রেম যেটা বলে থাকি ধারণ করতাম, তাহলে আমরা কতই না ভালোভাবে সুজীবন যাপন করতে পারতাম। একে অপরকে সহযোগিতা ছাড়া আসলে দেশ, জাতি, সমাজ নিজে কখনোই প্রতিষ্ঠিত বা সুখী হওয়া সম্ভব নয়। তাই আসুন আমরা সকলেই স্রষ্টার সৃষ্টি প্রাকৃতিক থেকে শিক্ষা গ্রহণ করি। আপনারা এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভের সঙ্গে থাকবেন। সুযোগ পেলে চলে আসবেন স্রষ্টার সৃষ্টি প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য। এটি ঝিনাইদহ জেলা মহেশপুর উপজেলার মধ্যে দত্তনগর বেশিরভাগ অংশ, চুয়াডাঙ্গা জেলার মধ্যে সিকি অংশ আছে আমি যতটুকু জানতে পেরেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।
লিখেছিলাম তুমি আর আমি, কিশোর কিশোরী ছিলাম যখন, ও কিশোর কিশোরী ছিলাম যখন। আজ আঠারো বছর পরে পুরনো দিঘির পারে একা একা এলাম যখন। তুমি জলের বুকে পাথর ছুঁড়ে বসে বসে ঢেউ গুনতে, আমার আসতে একটু দেরি হলে হাজার প্রশ্ন করতে। তুমি জলের বুকে পাথর ছুঁড়ে বসে বসে ঢেউ গুনতে, আমার আসতে একটু দেরি হলে হাজার প্রশ্ন করতে। আজ সময়ের ব্যবধানে জানি না যে কোনখানে, সময়ের ব্যবধানে জানি না যে কোনখানে, কোথায় কেমন আছো যে এখন, কোথায় কেমন আছো যে এখন।